বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের পাটলিখানপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের দলীয় অনুষ্ঠানে মঙ্গলবার বর্ষর রাজনৈতিক হাওয়ার পরিবর্তন দেখা গেল। ওই অনুষ্ঠানে হাসনাবাদ ব্লক তৃণমূলের সভাপতি আনন্দ সরকারের হাত থেকে দলীয় পতাকা তুলে নিলেন কংগ্রেসের প্রায় ১৫০০ কর্মী সমর্থকরা।
একমাত্র বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য তৃণমূল কংগ্রেসই পারে। মানুষের উন্নয়ন, মানে উন্নয়ন কর্মযজ্ঞে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, চারিদিকে যে উন্নয়ন কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্যই তৃণমূল কংগ্রেস জয়েন করলাম। আমার সঙ্গে ১৫০০ লোক জয়েন করেছে এই ব্লক থেকে। হ্যাঁ, কংগ্রেসের থেকে, কংগ্রেস তো এখন ক্ষয়িষ্ণু শক্তি, সুতরাং কংগ্রেসের থেকে লড়াই করা মানে বিজেপির বিরুদ্ধে লড়াই করা কংগ্রেসের পক্ষে সম্ভব না। এই এতদিন পর্যন্ত মানে আমরা প্রথমে তৃণমূল কংগ্রেসে ছিলাম, কিন্তু তৃণমূল কংগ্রেসের যে মানে এখানে যারা রাজনীতি করতো তারা তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসবাদী। হ্যাঁ, তাদের নেতৃত্বে কোনোদিন মানে তারা যে নেতৃত্ব দিত সেই নেতৃত্ব আমাদেরকে পছন্দ হয়নি এলাকায়। হ্যাঁ, আনন্দ আমাদের নতুন ব্লক সভাপতি আনন্দদার হাত দিয়ে এবং তিনি সুযোগ্য নেতৃত্ব, হ্যাঁ, তার হাত দিয়েই দলে জয়েন করলাম। হ্যাঁ, পাটলিখানপুর অঞ্চলে আগে যে তৃণমূল কংগ্রেস যে লিড পেয়েছিল, এবার তো ডবল ভোটে লিড পাবে। এখানে বিজেপি বলে কোনো শক্তি নেই, হ্যাঁ, এখানে বিজেপির কোনো স্থান নেই। হ্যাঁ, আমার নাম শোভান গাজী।
গ্রামীণ সমস্যা সমাধান, উন্নয়নমূলক কাজ ও সংগঠনের শক্তি বৃদ্ধির প্রতি আস্থা রেখে এই বিপুল সংখ্যক কর্মী তৃণমূলে আসছেন। কংগ্রেসে দীর্ঘদিন থাকলেও এলাকায় সংগঠন দুর্বল হয়ে পড়ায় তারা উন্নয়নের রাজনীতির সঙ্গে যুক্ত হতে চাইছেন। তাই আজ তারা ওই সবার মঞ্চে এসে দলে দলে তৃণমূল কংগ্রেসে দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন।
আপনারা দেখলেন কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট ১৫০০ কর্মী নিয়ে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করেছেন। এখন কংগ্রেসের ভাঙন কি বলবো, এটা তো আমার মানে বলার অধিকার নেই অন্য রাজনৈতিক দল সম্পর্কে, কিন্তু আমি বলতে পারি আমাদের দিদির অনুপ্রেরণায় এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আপনারা দেখছেন এই ব্লকের বিভিন্ন প্রান্তে শয়ে শয়ে হাজার হাজার মানুষ তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
আজকে কি পুরানো কমিটি ভেঙে দেওয়া হলো অঞ্চল তৃণমূলের?
অঞ্চল তৃণমূলের ব্লকের আন্ডারে যতগুলো পঞ্চায়েত আছে সমস্ত পঞ্চায়েতে নূতন করে অঞ্চল কমিটি গঠনের জন্যে জেলা প্রেসিডেন্ট নির্দেশ দিয়েছেন। আমরা খুব তাড়াতাড়ি জেলা প্রেসিডেন্টের কাছে আমাদের সমস্ত নথিপত্র পাঠাবো, তিনি রাজ্য পার্টির কাছে পাঠিয়ে অনুমোদন নিয়ে তাড়াতাড়ি নূতন অঞ্চল সভাপতি এবং
যোগদানের ফলে হাসনাবাদ ব্লকে তৃণমূল আরও শক্তিশালী হবে এবং আগামী দিনে সংগঠনের কাজে নতুন উদ্যম দেখা যাবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসনাবাদের ব্লক সভাপতি আনন্দ সরকার, হিঙ্গলগঞ্জের পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মদক্ষ তুষার মণ্ডল সহ একাধিক তৃণমূল নেতা নেত্রী ও সমর্থকেরা। সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।